মাত্র এক চামচ প্যারাসিটামল কেড়ে নিল আমার ছোট্ট মেয়ের জীবন। আমি মা হয়ে দুধের সন্তানকে মেরে ফেললাম। যে ভুল আমি করেছি এমন ভুল কেউ করবেন না দয়া করে। আমার মেয়ের বয়স 11 মাস। রাত তখন আনুমানিক 2টা কিংবা 2:30 বাজে। আমার মেয়ের বাবা চাকরির সূত্রে শহরে থাকে, আমি থাকি বাচ্চাকে নিয়ে গ্রামে। এই গ্রামে আমার শ্বশুর শাশুড়ির কথাই হলো শেষ কথা। রাতে যখন আমার বাচ্চার গায়ে প্রচণ্ড জ্বর আসে তখন আমার বাচ্চা ছটফট করতে থাকে এবং কি কান্না করতে থাকে। এক পর্যায়ে কান্না শুনে আমার শাশুড়ি আমার রুমে এসে বলে, বাচ্চা এত কান্নাকাটি করলে অন্য মানুষ ঘুমাবে কিভাবে? শাশুড়ি মা আমার ঘরে এসে বলল, বাচ্চা এত কাঁদে কেন, বাচ্চাকে কিছু খেতে দাও না। আমি বললাম, মা ওর গাটা জ্বরে পুড়ে যাচ্ছে, দেখুন না। আমার কথা শুনে শাশুড়ি মা বলল, এই সময় বাচ্চাদের একটু জ্বর উঠে, তা ঘরে ওষুধ নাই নাকি? আমি বললাম, হ্যাঁ মা, ঘরে প্যারাসিটামল আছে। শাশুড়ি তখন বলল, তাহলে ওইটাই এক চামচ খাওয়াও। আমি তখন মাকে বললাম, মা এটা অনেকদিন আগের ওষুধ, তাছাড়া কতটুকু খাওয়াতে হয় আমি তো কিছুই জানি না। আমি আমতা আমতা করে বললাম, না মা থাক, কালকে ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ খাওয়াবো। শাশুড়ি আমার কথা শুনে বলল, কি নাটক করো, এই বাচ্চা কান্নাকাটির শব্দে রাতে কেউ ঘুমাতে পারে না, মরতে হলে তুমি একা গিয়ে মরো, সবাইকে নিয়ে কেন মরো? হাজার হোক আমি তো বাচ্চার মা, এত রাত পর্যন্ত আমি আমার বাচ্চার ছটফটানি এত কষ্ট কিভাবে বা দেখবো। আমার মেয়েটাও অনেক বেশি কান্নাকাটি করছিল, তার শরীরে এত পরিমাণে জ্বর ছিল। বাইরে কোনো হসপিটালও নেই যে আমি তাকে কাছাকাছি নিয়ে দেখিয়ে আসবো। এক পর্যায়ে আমার শাশুড়ি ওষুধ নিয়ে এসে বলল, এক চামচ বাচ্চাকে খাইয়ে দাও, তাছাড়া আমার বাচ্চা ওষুধ খেতে চায় না। তারপর আমার শাশুড়ি মা আমার বাচ্চাকে ধরে হা করায়, আর আমি তখন এক চামচ ওষুধ তাকে খাইয়ে দিই। ওষুধ খাওয়ার পর আমার বাচ্চা আরও ছটফট করতে লাগলো। কি তীব্র ছিল তার বাঁচার চেষ্টা। ওষুধ খাওয়ার পর দেখলাম আমার বাচ্চা চোখ উল্টে ফেলছে আর তার নিঃশ্বাস নিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, তার শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে। আমি এগুলো দেখে অনেক বেশি কান্নাকাটি করি, চিৎকার শুরু করি। আমার শাশুড়ি বলে কিচ্ছু হয়নি। আমার শাশুড়ি আমার মেয়েকে কোলে নিয়ে উপরের দিকে ঝাঁকাতে থাকে। তারপর আমার বাচ্চা জন্মের মতো ঘুমিয়ে যায়। আমার শাশুড়ি বলে, দেখছো বাচ্চা কিভাবে পালতে হয়, তোমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমার শাশুড়ির কথা শুনে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে আমার বাচ্চার বিছানা রেডি করে আমার শাশুড়ির কোলতে যখন আমার বাচ্চাকে আমার কোলে নিলাম, ঠিক তখন আমি খেয়াল করলাম আমার মেয়ে নিঃশ্বাস নিচ্ছে না। আমি তখন অনেক বেশি কান্নাকাটি শুরু করি, চিৎকার শুরু করি। আমি আল্লাহ গো বলে চিৎকার করতে লাগলাম। আমার চিৎকারে সবাই আমার রুমে চলে আসলো। আমি সবাইকে বললাম, আমার সন্তান নিঃশ্বাস নিচ্ছে না, আমার সন্তানকে হাসপাতালে নিতে হবে, তাড়াতাড়ি গাড়ি ডাকেন। আমার কথা শুনে আমার শাশুড়ি মা বলল, তুমি কি পাগল হয়ে গেছো? এইমাত্র না আমি তোমার সন্তানকে ঘুম পাড়িয়ে দিলাম। আমি বললাম, আমার বাচ্চা তো আপনাকে অনেক বেশি বিরক্ত করছে, তাই হয়তো জন্মের ঘুম পাড়িয়ে দিয়েছেন। কান্নাকাটি করতে করতে আমি আমার স্বামীকে ফোন দিলাম। তখন শ্বশুর আব্বা এসে বলল, কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি কেন?
আমি বললাম, দেখেন না আব্বা, আমার মেয়েটা আর নিঃশ্বাস নিচ্ছে না, তাড়াতাড়ি গাড়ি ডাকেন। শ্বশুর আব্বা বলল, একটু আগেই তো কান্নাকাটি করছিল, এই কয়েক মিনিটে কি এমন হলো? আমার শ্বশুর আব্বা তখন আমাকে ধমক দিয়ে বলল, এটা ভদ্রলোকের বাড়ি, রাতে বাড়ির বউ ঘরের বাইরে যেতে পারবে না, তাছাড়া ঘরের ছেলের বউয়ের কথা এ সংসার চলবে না। আমি অনেক বেশি কান্নাকাটি করতে করতে আমার স্বামীকে ফোন দেই, হয়তো সে ঘুমিয়ে পড়েছিল। ফোন দিতে দিতে এক পর্যায়ে আমার স্বামী কল রিসিভ করলে তাকে আমি সব ঘটনা জানাই। হাজার হলেও সে বাবা তো, সে অন্যকে ফোন দিয়ে গাড়ি রেডি করে আমার বাড়িতে পাঠায়। প্রায় 40 মিনিট পর আমার স্বামী গাড়ি পাঠালে আমি আমার মেয়েকে বুকে চেপে নিয়ে গাড়িতে উঠি। আমার কান্না দেখে ড্রাইভারও কাঁদছিল, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির কারোই মন গলেনি। তারপর আমার মেয়েকে নিয়ে হাসপাতালে আসার পর ইমার্জেন্সিতে রাখা হয়। সেখানে দায়িত্বপ্রাপ্ত ডাক্তার আমার মেয়েকে মৃত ঘোষণা করেন। আমার মেয়ে কিছুক্ষণ আগেও আমার বুকে ঘুমিয়েছিল, আর এখন নেই। এটা আমি মা হিসেবে কিভাবেই বা মানব? আমি ডক্টরের কথা শুনে ডাক্তারকে বলি, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি আমার মেয়েকে দয়া করে আর একবার দেখুন। ডাক্তার আমার মনের অবস্থা বুঝতে পারে। কি হয়েছিল আমার মেয়ের সাথে ডাক্তার সবকিছু জানতে চাইলে আমি পুরো ঘটনা তাকে খুলে বলি। আমার পুরো ঘটনা শুনে ডাক্তার আমার মেয়েকে নিয়ে যায়, তারপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে। ততক্ষণ সকাল হয়ে গেছে। ততক্ষণে আমার স্বামীও চলে আসে হসপিটালে। পরীক্ষা নিরীক্ষা করার পর আমার বুক কলিজার ধনকে আমার বুকে দেয়। ততক্ষণ পর্যন্ত আমি বুক বেঁধেছিলাম। ডাক্তার আমার মেয়েকে আমার কোলে দিয়ে বলে, এইটুকু মেয়েকে এক চামচ খাওয়ানোর ফলে আর কান্নারত অবস্থায় প্যারাসিটামল খাওয়ানোর ফলে ওষুধ তার ফুসফুসে চলে যায় এবং হসপিটালে আসার আগেই আপনার মেয়ে মারা যায়। কথা শোনার পর আমি আমার সন্তানকে বুকে জড়িয়ে পাগলের মতো চিৎকার করতে থাকি, অনেক বেশি কান্নাকাটি করি। তারপর কি হয়েছিল আমি জানি না। কিছুদিন ধরে আমি পাগলের মতো আচরণ করছিলাম। তারপর আমার মেয়েকে মাটি দেওয়া হয়। আমার মেয়েকে মাটি দেওয়ার সময় তার মায়াবী মুখখানা আমি একবার দেখতে পারিনি। আমার বুকের মানিককে ছাড়া আমি একটা রাতও ঘুমাইনি। আজ কতগুলো রাত আমি তাকে দেখি না। আমাকে কেউ মা বলে ডাকে না। আমি আমার সন্তানের গন্ধ আর পাই না। আমার শারীরিক এবং মানসিক অবস্থা অনেক বেশি খারাপ বলে আমাকে আমার বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আমার সন্তানের।